প্রিয় ভাই, কখনো এমন মনে হয়েছে সব জায়গায় না বলছে, সব দিক বন্ধ, সবচেয়ে কাছের মানুষটাও এখন আর পাশে নেই? আপনি হতাশ হয়ে তাকিয়ে থাকেন চারপাশে, কিন্তু কোথাও কোনো আলো নেই। বুকের মধ্যে ভারী হয়ে আসে হাহাকার, এখন কি আল্লাহও দূরে? না ভাই, আপনি একা নন। আল্লাহ বলেন, যখন বান্দা আমার সম্পর্কে জানতে চায়, আমি খুব কাছেই থাকি। সূরা বাকারা 186। আল্লাহ বলেননি যে যদি বান্দা সিজদায় পড়ে তখন আমি থাকি। তিনি বলেন, সে জানতে চাইলেই আমি থাকি। কেন সব দরজা একসাথে বন্ধ হয়ে যায়? আল্লাহ আপনাকে মানুষ থেকে মুক্ত করতে চান। আপনি এতদিন মানুষকে ভরসা করছিলেন, সম্পর্ক, টাকা, ক্ষমতা সবকিছুই ছিল আশ্রয়। তাই আল্লাহ চাচ্ছেন আপনি শুধু তাকেই ডাকুন। আল্লাহই যথেষ্ট সাহায্যকারী ও অভিভাবক। সূরা নিসা 45। আল্লাহ আপনাকে নতুন দরজার জন্য প্রস্তুত করেন। যে দরজায় আপনি বারবার কড়া নেড়েছেন, আল্লাহ জানেন সেখানে কল্যাণ নেই, তাই সব বন্ধ করে দিচ্ছেন যাতে আপনি তার দরজায় আসেন। আল্লাহ শুনতে চান আপনার কান্না। কিছু দরজা বন্ধ হয় শুধু যেন আপনি বলেন, ইয়া আল্লাহ, আমি আর কাউকে চাই না, শুধু তোমাকেই চাই। তোমার রব বলেছেন, আমাকে ডাকো, আমি সাড়া দেব। সূরা গাফির 60। সব দরজা বন্ধ হওয়া মানে আপনি শেষ নন, বরং আপনি আল্লাহর সবচেয়ে কাছে চলে এসেছেন। এটা সেই সময় যখন আপনি মাথা নত করেন আর আল্লাহ খুলে দেন যে দরজা কেউ দেখেনি, এমনকি আপনি নিজেও না। মানুষ যখন মুখ বন্ধ করে, আল্লাহ তখন দরজা খোলেন। আপনার ভাঙা মনটাই এখন সবচেয়ে বড় শক্তি, কারণ সেটাই তো আপনাকে সিজদায় নিয়ে যাবে। এই গল্পের শুরু এখান থেকে। যখন সব বন্ধ, তখনই আল্লাহ শুরু করেন তার লেখা। আমরা দোয়া করি, হে আল্লাহ, আমাকে ভালো কিছু দাও। কিন্তু যখন একটা সুযোগ হাতছাড়া হয়, চাকরি মিস হয়, কোনো সম্পর্ক ভেঙে যায়, পরীক্ষায় ফেল করি, তখন আমরা প্রশ্ন করি, আল্লাহ কেন আমার দোয়ার জবাব দিলেন না? আসলে আল্লাহ জবাব দিয়েছেন, তবে তার ভাষায় না, আপনার ভাষায়।
আল্লাহ বলেন, তোমরা হয়তো এমন কিছু অপছন্দ করো যা তোমাদের জন্য কল্যাণকর। সূরা বাকারা 216। আমরা দেখি সামনে, আল্লাহ দেখেন চূড়ান্ত ফলাফল। আল্লাহ দরজা বন্ধ করেন তিনটি দয়ার জন্য। সেই দরজায় ফিতনা ছিল, আপনি জানতেন না। আপনি হয়তো প্রেম চাচ্ছেন, কিন্তু সে সম্পর্ক আপনাকে নামাজ থেকে সরিয়ে দিচ্ছিল। আপনি হয়তো কোনো চাকরি চাচ্ছেন, কিন্তু সেটা আপনাকে হারামে ডুবিয়ে দিচ্ছিল। আল্লাহ জানতেন আপনি ক্ষতিগ্রস্ত হবেন, তাই দরজা বন্ধ করলেন যেন আপনি বাঁচেন। আল্লাহ বড় কিছু রাখতে চান, তাই ছোটটা সরিয়ে দেন। আপনি ছোট কিছু আঁকড়ে ধরেছেন, কিন্তু আল্লাহ আপনাকে প্রস্তুত করছেন বড় কিছু দেওয়ার জন্য। যদি তোমরা কৃতজ্ঞ হও, আমি তোমাদের আরও দেব। সূরা ইব্রাহিম 7। আল্লাহ আপনাকে নিজের কাছে ফেরাতে চান। আপনি গাফেল হয়ে যাচ্ছিলেন, নামাজ ছাড়ছিলেন, দোয়া ভুলে গিয়েছিলেন। তাই কিছু দরজা বন্ধ করে আল্লাহ চেয়েছেন আপনি আসল দরজায় তার কাছে ফিরে আসুন। সবসময় যা চায় তা পাওয়া মঙ্গল নয়। সবসময় যা পাওয়া যায় না, তাই হতে পারে আল্লাহর দয়ার চিহ্ন। আল্লাহ যখন কিছু দেন, তিনি রহমত দেন। আল্লাহ যখন কিছু রাখেন, তখনও তিনি রহমত দেন। কারণ আল্লাহ শুধু আপনার দুনিয়ার চিন্তা করেন না, তিনি আপনার আখিরাতও নিরাপদ করতে চান। জীবনে কখনো কি এমন কিছু ঘটেছে যেটা আপনি কল্পনাও করেননি, কিন্তু সেটা ছিল আপনার জন্য সবচেয়ে বড় নেয়ামত? হঠাৎ কারো সাথে দেখা হওয়া, একটি ফোন কল, একটি কথা, একটি ছোট্ট সিদ্ধান্ত, আর সেই জায়গা থেকেই খুলে গেছে এক বিশাল দরজা। আপনি চাইলেন না, কিন্তু আল্লাহ দিলেন, কারণ আপনি তখনও বোঝেননি কোনটা আপনার জন্য ভালো। আল্লাহ বলেন, আর তিনি তোমাদের এমন জায়গা থেকে রিজিক দেবেন যেখান থেকে তোমরা কল্পনাও করতে পারো না। সূরা তালাক 3। যে দরজার অস্তিত্ব আপনি জানতেন না, আল্লাহ সেই দরজাও খুলে দেন, যদি আপনি তার উপর ভরসা রাখেন। যে দরজাগুলো আপনি খোঁজেননি, সেগুলোর পেছনে থাকে আল্লাহর তিনটি রহমত। আল্লাহ আপনাকে দেখান, আপনি নিজের জন্য জানেন না কি ভালো। আপনি হয়তো বলেছিলেন, এই চাকরিটা দরকার। আল্লাহ বললেন, না, আমি তোকে নেতৃত্ব দেব অন্য পথে। আপনি হয়তো কারো ভালোবাসা চেয়েছিলেন, আল্লাহ দিলেন হিদায়াতের আলো, যেটা আরো গভীর ও চিরস্থায়ী। আপনি যখন দোয়া করেছিলেন, আল্লাহ গ্রহণ করেছিলেন, কিন্তু নিজের উপায়ে। তোমরা যদি আল্লাহর উপর ভরসা করো, তবে তিনি এমনভাবে রিজিক দেবেন যেমন সে পাখিকে রিজিক দেয়, যায় খালি পেটে, ফিরে আসে পরিপূর্ণ পেটে।
তিরমিজি। পাখি জানে না সে কোথায় যাবে, কিন্তু আল্লাহ জানেন সে কোথায় পাবে। আপনার জীবনও ঠিক সেভাবেই চলছে। আল্লাহ নিজের ভালোবাসার প্রমাণ দেন অপ্রত্যাশিতভাবে। আপনি হয়তো ভুলে গিয়েছিলেন দোয়া, কিন্তু আল্লাহ ভুলেননি। আপনি হয়তো আশা ছেড়ে দিয়েছিলেন, কিন্তু আল্লাহ আপনার জন্য পথ খোলা রেখেছেন। তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদের স্মরণ করব। সূরা বাকারা 152। মানুষ যা খোঁজে তা সবসময় দরকারি না, কিন্তু আল্লাহ যা দেন তা সব সময় উপকারী। আপনি হয়তো চাননি, কিন্তু আল্লাহ জানতেন আপনার প্রয়োজন। আপনার জীবনের যে দরজাটা হঠাৎ খুলে গেছে, সেটা হয়তো ছিল আপনার কোনো কান্নার চুপচাপ জবাব। তাই হতাশ হবেন না। যে দরজার অস্তিত্ব আপনি জানেন না, সেই দরজার চাবি আল্লাহর হাতেই আছে।
মানুষ বদলায়। একসময় যারা আপনার পাশে ছিল, হঠাৎ তারা দূরে সরে যায়। যাদের কাঁধে ভর করে দাঁড়িয়েছিলেন, তারা মুখ ফিরিয়ে নেয়। আর তখনই আপনি বুঝতে পারেন, সবাই সঙ্গী নয়, আর সব সম্পর্ক চিরকাল থাকে না। কিন্তু আল্লাহ, তিনি কখনো মুখ ফেরান না, বরং সব চলে গেলে তিনি সামনে এসে দাঁড়ান। আল্লাহ বলেন, তোমার রব তো তোমাকে পরিত্যাগ করেননি, আর না তিনি তোমার প্রতি বিরক্ত। সূরা আদ-দুহা 3। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন একা ছিলেন, মানুষ তাকে ত্যাগ করেছিল। আল্লাহ তখন এই আয়াত পাঠিয়ে বলেছিলেন, আমি তো এখনো আছি। কেন মানুষ মুখ ফিরিয়ে নেয়? হয়তো আপনি ব্যর্থ হয়েছেন, হয়তো তাদের উপকার করতে পারেননি, হয়তো তাদের মনের মতো হতে পারেননি, বা হয়তো তারা আপনাকে ভুল বুঝেছে। মানুষের ভালোবাসা শর্ত সাপেক্ষ, আল্লাহর ভালোবাসা নিঃশর্ত। আল্লাহ কিভাবে আপনার পাশে থাকেন যখন সবাই সরে যায়? আল্লাহ তখন আপনার কান্না শোনেন যা কেউ বোঝে না। আমি আছি সেই কান্নার সাথেও যা কেউ দেখেনি, কেউ জানেনি, শুধু আমি শুনেছি। ইবনে কাইয়িম রাহিমা। আল্লাহ আপনাকে সান্ত্বনা দেন যখন কেউ আপনাকে জড়িয়ে ধরে না। নিঃসঙ্গতার গভীর মুহূর্তে আপনার মনে এক প্রশান্তি আসে, যেটা টাকা, মানুষ বা বন্ধুরা দিতে পারে না। আল্লাহ তায়ালা মুমিনদের অন্তরে প্রশান্তি দান করেন। সূরা ফাতাহ 4। আল্লাহ নতুন সঙ্গী ও দরজা পাঠিয়ে দেন যা আপনি ভাবেনও নি। আপনি হারান একজনকে, আর আল্লাহ পাঠান এমন কাউকে যার মাধ্যমে আপনি পেয়ে যান ভালোবাসা, ঈমান, ইখলাস ও সাহচর্য। মানুষ যখন মুখ ফিরায়, আপনি ভেঙে পড়েন, আর আল্লাহ তখন বলেন, এখনো আমি তোমার জন্য যথেষ্ট। আল্লাহ তো তার বান্দার জন্য যথেষ্ট নয় কি? সূরা জুমার 36। মানুষ যখন যায়, মনে করুন আল্লাহ আপনাকে শিখাচ্ছেন, তুমি একা নও, আমি আছি।
দুনিয়ার মুখ বন্ধ হলেও আল্লাহর দরজা খোলা থাকে, আর সেই দরজার দিকে হাঁটলেই নতুন জীবন শুরু হয়। আপনি হয়তো গভীর রাতে কেঁদেছেন, বিছানার বালিশ ভিজেছে চোখের পানিতে, কেউ জানেনি, কেউ দেখেনি। আপনি শুধু বলেছেন, হে আল্লাহ, আমায় বাঁচাও, আমার আর কোনো রাস্তা নেই। আজ আপনি যেখানে দাঁড়িয়ে, সেই মুহূর্তে হয়তো আপনি বুঝেননি, আল্লাহ শুনেছেন আর আপনার জন্য দরজা খুলেছেন যা আপনি তখন দেখতে পাননি। আল্লাহ বলেন, তুমি যদি গোপনে কাঁদো, আমি জানি। তুমি যদি শুধু মনে মনে বলো, আমি শুনি। তুমি যদি আশা ছাড়ো, আমি তখন শুরু করি। অর্থবোধ, আল্লাহর দরবারে কোনো কান্না ব্যর্থ যায় না। গোপন কান্নার পেছনে আল্লাহর তিনটি জবাবের রূপ। তিনি আপনার অন্তরে প্রশান্তি দেন যা কারো কথায় আসে না। আল্লাহ তার নূর দ্বারা যাকে ইচ্ছা পথভ্রষ্ট করেন। সূরা নূর 35। আপনি হয়তো সমস্যার সমাধান পাননি, কিন্তু আল্লাহ দিয়েছেন এক অদ্ভুত প্রশান্তি, যেটা আপনাকে শক্ত রাখে। তিনি এমন দরজা খুলে দেন যা আপনি চাইলেনও না। আপনি শুধু বলেছিলেন, বাঁচাও, আর আল্লাহ দিলেন পথ, সহায়তা, এমনকি নতুন সুযোগ, যেটা আপনার কল্পনার বাইরে ছিল। আল্লাহ তোমার পেছনে কান্না দেখেছেন, তাই তিনি সামনের রহমতের বৃষ্টি পাঠিয়েছেন। আপনি আপনার কাহানিকে উদাহরণের রূপ দেন, যেন অন্যেরাও আশাবাদী হয়। আপনি হয়তো ভেঙে পড়েছিলেন, কিন্তু এখন আপনি দাঁড়িয়ে আছেন, আর কেউ একজন আপনাকে দেখে সাহস পাচ্ছে। আল্লাহ বলেন, হয়তো আজকে তোমার দোয়া শুধু তোমার জন্য নয়, আরেকজনের জীবনের জন্য। আপনার কণ্ঠ রুদ্ধ হয়ে গেলেও আপনার কান্না পৌঁছেছে আসমানে, কারণ কান্নার ভাষা আল্লাহ সবচেয়ে ভালো বোঝেন। আপনি চুপ করেছিলেন, আল্লাহ বলেননি কিছু, কিন্তু তিনি আপনার জন্য প্ল্যান করেছেন আপনার চোখের পানি গোনার সময় থেকেই। এখন আপনি দাঁড়িয়ে আর আপনি ভাবছেন, ওই রাতের কান্নার জবাব এটাই ছিল? হ্যাঁ ভাই, এটাই। আপনার জীবনে কখনো এমন সময় এসেছে কি, যখন কিছুই ঠিক হচ্ছিল না, মনে হচ্ছিল সব শেষ? ঠিক তখনই যদি হঠাৎ নতুন কিছু খুলে যায়, তাহলে আপনি বুঝবেন আল্লাহ ছিলেন, আছেন, থাকবেন, আর তার দরজা কখনো বন্ধ হয় না। এই কথাটাই প্রমাণিত হয়েছিল সাহাবীদের জীবনে, যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথী হয়ে বিশ্বকে দেখিয়ে গিয়েছেন অদৃশ্য দরজাগুলো কেমন করে খোলে। একজন সাহাবীর গল্প, হযরত খাব্বাব বিন হাররাত রাদিয়াল্লাহু আনহু। তিনি ছিলেন একজন দাস, তাকে আগুনের কয়লার উপর শুইয়ে নির্যাতন করা হতো, তবুও তিনি ইসলামের পথ ছাড়েননি।
মানুষ কিছুই দিচ্ছিল না, সমাজ তাকে প্রতিনিয়ত অপমান করছিল। কিন্তু কিছুদিন পর তিনি সেই সাহাবী হয়ে উঠলেন যার কথায় অন্য সাহাবীরা নীরব হতেন। আমি দুনিয়াতে কোনো সম্মান চাই না, কারণ আমার প্রতিদান আল্লাহর কাছে। খাব্বাব রাহ। আরেকজন সাহাবীর গল্প, হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু। তিনি ছিলেন একজন পারস্যের রাজপরিবারের ছেলে, কিন্তু সঠিক ধর্মের খোঁজে দাস হয়ে গেছিলেন অজানা আরব মরুভূমিতে। সব দরজা যেন তার জন্য বন্ধ হয়ে যাচ্ছিল, কিন্তু আল্লাহ তার জন্য খুলে দিলেন এমন দরজা যার পরিণামে তিনি হয়ে গেলেন রাসূলের ঘনিষ্ঠ সাহাবী, এমনকি খন্দকের যুদ্ধের পরিকল্পনাকারী। তিনি খুঁজেছিলেন সত্য, আল্লাহ দিলেন তাকে রাসূলের সান্নিধ্য। বদরের দিন এক অলৌকিক বিজয়ের দরজা। মুসলিম ছিলেন মাত্র 313 জন, অস্ত্র কম, খাদ্য কম, যুদ্ধের অভিজ্ঞতা কম, আর কাফির বাহিনী ছিল 3 গুণেরও বেশি। কিন্তু আল্লাহ অদৃশ্য দরজা খুলে দিলেন। হাজারো ফেরেশতা নেমে এলো সহায়তা নিয়ে। তোমাদের সাহায্য করেছিলাম ফেরেশতাদের দ্বারা। সূরা আল ইমরান 124। আপনার দরজা যেমন বন্ধ হয়ে গেছে, তেমনই হয়েছিল সাহাবীদেরও, কিন্তু তারা হাল ছাড়েননি, আর আল্লাহ তাদের সম্মানিত করলেন। দরজা যদি একটার পর একটা বন্ধ হয়, তাহলে ভাববেন সাহাবীরা যেভাবে প্রতীক্ষা করেছেন আমাকেও সেইভাবে অপেক্ষা করতে হবে। কারণ সাহাবীদের মতো ধৈর্য রাখলে আপনিও পাবেন সাহাবীদের মতো সম্মান ইনশাআল্লাহ।
আপনার সামনে যদি সব কিছু বন্ধ হয়ে যায়, তাহলে আপনাকে খুঁজে নিতে হবে তিনটি চাবি: দোয়া, অন্তরের কান্না, ধৈর্য, চুপচাপ অপেক্ষা, তাওয়াক্কুল, আল্লাহর উপর নির্ভরতা। এই তিনটি একসাথে হলে আল্লাহ এমন দরজা খুলে দেন যেটা আপনি কল্পনাও করতে পারেননি। আল্লাহ বলেন, যে আল্লাহর উপর ভরসা করে তার জন্য তিনিই যথেষ্ট। সূরা তালাক 3 নম্বর আয়াত। আপনি যতই দোয়া করুন তবু দেরি হচ্ছে, তবে বুঝুন আল্লাহ আপনাকে গড়ে তুলছেন। দোয়া আসমানের কানে ফিসফিসানি। দোয়া মানে শুধু কথা বলা নয়, দোয়া মানে হৃদয়ের দরজা খোলা রাখা। তোমার রব বলেছেন, আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা গাফির 60 নম্বর আয়াত। আপনি যদি সত্যিকার দোয়া করেন, আল্লাহ আপনাকে ভুলে যান না, তিনি আপনাকে সাজিয়ে তোলেন। ধৈর্য, যখন কিছুই হয় না কিন্তু আপনি হাল ছাড়েন না, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা বাকারা 153 নম্বর আয়াত।
ধৈর্য মানে চুপচাপ বসে থাকা নয়, ধৈর্য মানে অন্তরের কষ্ট নিয়েও নামাজে দাঁড়িয়ে যাওয়া। তাওয়াক্কুল, আমি পারি না, কিন্তু আল্লাহ পারবেন। আপনি সব চেষ্টা করেছেন, এখন সময় আল্লাহর ওপর নির্ভর করার। তোমরা যদি আল্লাহর ওপর যথাযথ ভরসা করতে, তবে তিনি তোমাদেরকে রিজিক দিতেন, যেমন তিনি পাখিকে রিজিক দেন। তিরমিজি 316। পাখি জানে না কোথায় খাবার, তবুও সে আকাশে ওড়ে, কারণ তার তাওয়াক্কুল আছে। তিনটি চাবি মানে তিনটি অজস্র দরজা খুলে দেওয়ার পথ। দোয়া খুলে দেয় আসমানের দরজা, ধৈর্য রাখে হৃদয় স্থির, তাওয়াক্কুল এনে দেয় অবিশ্বাস্য সমাধান। এই তিনটে একসাথে থাকলে জীবনে বন্ধ বলতে কিছু থাকে না। তুমি শুধু ডাকো মানে দোয়া করো, চুপ করে থাকো মানে ধৈর্য ধরো, আর বিশ্বাস করো মানে তাওয়াক্কুল করো। আল্লাহ দেখবেন কখন কোথা থেকে দরজা খুলবে, কারণ দরজা খোলার ক্ষমতা আপনার হাতে নয়, চাবিগুলো আপনার কাছে আছে, দরজাগুলো খুলবেন আল্লাহ নিজে। আপনি হয়তো জীবন থেকে একটি মাত্র জিনিস চেয়েছিলেন, একটি সুযোগ, একটা সম্পর্ক, একটা সমাধান, কিন্তু আল্লাহ সেই একটি জিনিস না দিয়ে দিলেন সাতটা অন্য কিছু যা আপনি চেয়েও পাননি। এটাই আল্লাহর কুদরতি হিসাব। তিনি একটি দরজা বন্ধ করে আপনার সামনে সাতটা দরজা খুলে দেন, যেটা কেউ কল্পনাও করতে পারে না। আল্লাহ বলেন, যে আল্লাহর উপর ভয় করে তার জন্য তিনি পথ খুলে দেন আর রিজিক দেন এমন জায়গা থেকে যেখান থেকে সে কল্পনাও করতে পারে না। সূরা তালাক 2-3 নম্বর আয়াত। আল্লাহ যখন একটি দরজা বন্ধ করেন, সাতটা নতুন দরজা কিভাবে খুলে দেন? আল্লাহ আপনাকে দেন এমন কিছু যেটা আপনার দোয়ার চেয়েও ভালো। আপনি চেয়েছিলেন কিছুদিনের জন্য শান্তি, আল্লাহ দিলেন এমন হেদায়েত যা দিয়ে পুরো জীবন বদলে গেল। তোমরা যা চাও আমি তার চেয়ে উত্তম রাখি তোমাদের জন্যে। তাফসির ইবনে কাসিরি। আল্লাহ আপনাকে রক্ষা করেন অজানা ক্ষতি থেকে। আপনি বুঝেননি, কিন্তু যেটা আপনি চাইছিলেন তা হয়তো আপনার ঈমান বা জীবনের জন্য মারাত্মক ক্ষতিকর ছিল। তাই একটা দরজা বন্ধ করে আল্লাহ আপনাকে নিরাপদ রাখেন এবং নতুন দরজা তৈরি করেন। আল্লাহ আপনাকে গড়ে তোলেন বড় কিছু পাওয়ার উপযুক্ত করে। যে দরজা আপনি হারালেন তা আপনাকে শিখিয়েছে ধৈর্য, তাওয়াক্কুল, দোয়া, আর এই তিনটিই আপনাকে পৌঁছে দেয় আরো বড় সফলতার সামনে। একটি না পাওয়া জিনিস কখনো কখনো সাতটি প্রাপ্তির দরজা খুলে দেয়।
আপনি শুধু হারানো দেখেছেন, আল্লাহ দেখেন প্রস্তুতি আর পুরস্কার। আল্লাহ কখনো আপনার জীবন থেকে কিছু সরিয়ে দেন এই জন্যে নয় যে আপনি কম পেয়েছেন, বরং আপনি বেশি পাবেন বলে। এক দরজা বন্ধ মানে শেষ নয়, সাতটা নতুন শুরু অপেক্ষা করছে, শুধু আপনি সেটা এখনো দেখেননি। আপনি হয়তো এখন এমন এক জায়গায় দাঁড়িয়ে যেখানে মনে হচ্ছে আর কিছুই বাকি নেই, সব চেষ্টা ব্যর্থ, সব আশা শেষ, সব দরজা বন্ধ। কিন্তু আল্লাহর লেখা কি শেষ হয়েছে? আপনার কাহিনী কি এখানেই শেষ? না ভাই, আল্লাহ বলেন, তোমার রব তো তোমাকে পরিত্যাগ করেননি, আর না তিনি তোমার প্রতি বিরক্ত হয়েছেন। সূরা আদ-দোহা 3 নম্বর আয়াত। এই আয়াত নাজিল হয়েছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের এমন সময় যখন তিনি কষ্টে, নিঃসঙ্গতায় ছিলেন, আর মানুষ বলছিল তার ওপর ওহী আসা বন্ধ হয়ে গেছে। কিন্তু আল্লাহ বলেন, আমি এখনো লিখে যাচ্ছি, তোমার গল্প এখনো শেষ হয়নি। যখন আপনি কাঁদছেন, থেমে যাচ্ছেন, আল্লাহ তখন কলম চালাচ্ছেন। আপনার আগামীকাল হয়তো অনেক ভালো হবে, কারণ আজ আপনি কষ্টে ছিলেন আর আল্লাহ সেই কষ্টকে পরিণত করবেন পুরস্কারে। আপনার গল্পটা কোথায় শেষ হবে সেটা নির্ধারণ করে আপনি না, আপনার রব। আপনি হয়তো বলছেন সব শেষ হয়ে গেছে, কিন্তু আল্লাহ বলছেন এখনই তো শুরু। তুমি এখনো জীবিত মানে আল্লাহর লেখা এখনো চলছে। প্রতিটি সকাল, প্রতিটি নামাজ, প্রতিটি কান্না আল্লাহর কলমে লেখা নতুন একটি অধ্যায়, যেটা শেষ আপনি না, আপনার রব নির্ধারণ করবেন। সিরাত তাকওয়া থেকে হৃদয় ছোঁয়া দাওয়াত। প্রিয় ভাই ও বোন, জীবনের সব দরজা বন্ধ হলেও আল্লাহর দরজা সব সময় খোলা। আজকে যদি আপনি সেজদায় ফিরে আসেন, তাহলে এই পুরো সিরিজ শুধু একটি কথাই বলে, আল্লাহ তোমার গল্প লিখে যাচ্ছেন, তুমি শুধু আবার তার দিকে ফিরে এসো।